হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো আজকে আবারও চলে আসলাম নতুন একটি ব্লগ নিয়ে। তো আজকে মনটা একটু খারাপ ছিল, তাই নদীর পাড়ে একটু ঘুরতে গিয়েছিলাম। ঘুরতে গিয়ে ভাবলাম একটা ভিডিও করে ফেলি, তখনই একটা ভিডিও করা। এই যে দেখুন আমাদের এলাকার নদী, নদীর পানিটা অনেক স্বচ্ছ, অনেক ভালো, অনেক পরিষ্কার, কোনো ময়লা নাই। এই নদীতে আমরা ছোট সময় কত গোসল করছি, কত স্মৃতি জড়িয়ে আছে এই নদীর সাথে আমাদের। এই নদীটা দেখলেই, আসলেই মনে পড়ে। ওই যে দেখেন ওই পার, আমরা এই পার থেকে ওই পার দেখা যাচ্ছে, ওই পারটাও অনেক সুন্দর। নদীটা এখন শুকিয়ে গেছে, অবশ্য পানি আসলে আর অনেক বড় হয় নদীটা। এই যে দেখুন, ঘুরতে ঘুরতে চলে আসলাম আমাদের জমিতে। এই যে এখানে ধনিয়া চাষ হয়েছে, ধনিয়া গাছে ফুল পড়েছে, ধনিয়া হচ্ছে। তো আমাদের জমিটা মোটামুটি বেশ খানিক বড় আছে। এই যে দেখুন এখানে মরিচ লাগাইছে, ছোট ছোট মরিচের চারা, ছোট ছোট চারায় ফুল আসছে, মরিচও ধরছে, দেখতে অনেক সুন্দর। মরিচগুলা খাইতে কিন্তু অনেক ঝাল। এই যে দেখুন, জুম করে দেখাচ্ছি মরিচের ফুল। তারপরে গাছে মরিচ ধরছে, মরিচগুলো বেশ বড়। দেখুন, দাঁড়ান আবার জুম করে দেখাইতেছি। এই যে দেখুন কত বড় বড় মরিচ ধরছে, মরিচগুলো অনেক ঝাল। তো দেখেন বেশ খানিকটা জায়গা নিয়ে এই জমিটা আছে। এই যে টমেটোর চারা লাগাইছে, টমেটোর চারায় টমেটো হয়েছে, দেশি টমেটো। এগুলো দিয়ে ভর্তা বানায় খেলে অনেক মজা। দেখেন ছোট ছোট চারায় কি পরিমাণে ধরছে। এই যে কালো বেগুনের চারা, কালো বেগুনের চারা লাগাইছে। তারপরে ওইদিকে আরও মরিচের চারা আছে, এই যে মরিচ। তারপরে এই যে আরও টমেটোর চারা আছে। মানে মন ভালো করে দেওয়ার মতো একটা পরিবেশ। প্রায়ই যাই জমিতে, প্রায়ই যাই ঘুরতে, দেখতে, এই টমেটো মরিচ এগুলা উঠাইতে। দেখুন টমেটো, এই যে আরও টমেটো। এই যে এখানে আলুর চাষ করছে, আলু লাগাইছে। আলুর গাছ বেশি একটা হয় নাই, এই যে এইদিকে হয়েছে, একদিকে ভালো হয়েছে, একদিকে ভালো হয় নাই। দেশি আলু তো এরকমই অবস্থা।
তারপরে এই যে দেখুন কত সুন্দর একটা ভিউ, মানে এখানে গেলে মোট কথা মনটা ভালো হয়ে যায়। নদীর পাড় দেখুন, আরো কত মানুষ। দেখুন ওই যে গরুর ঘাস, তারপর এই যে একটু সামনে মিষ্টি আলুর গাছ, মিষ্টি আলুও হয়েছে। গাছগুলা কিছুদিন আগে লাগাইছে, বেশ খানিকটা বড় হয়ে গেছে, ভালোই দেখা যায়। এই মিষ্টি আলুর গাছের পাতা দিয়ে মানুষ শাকও খায়। এই যে দেখেন আমি একটা তুললাম, ছিঁড়ে নিলাম, পাতাটা অনেক সুন্দর লাগতাছে। তো এই তো বন্ধুরা, আজকের ব্লগ এই পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন, তো আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।